আপনার কি জানা আছে শহর কলকাতায় নিউ টাউনের বুকেই রয়েছে বিশিষ্ট সব ব্যক্তিত্ব, লেখক, অভিনেতা, ক্রিকেটার, ফুটবলার, পপস্টার, বিখ্যাত কমিক্স চরিত্রদের সুন্দর সুন্দর মোমের মূর্তি? না জানা থাকলে চলুন এই ভিডিও থেকে জেনে নিন। এখানে আসার সবথেকে সহজ উপায় হলো উল্টোডাঙ্গা থেকে বাসে চিনার পার্ক বাস স্টপেজে এসে রাস্তা পার হয়ে ইকো পার্ক যাওয়ার যে কোনো বাসে ইকো পার্কের 2 নম্বর গেটে কিংবা উল্টোডাঙ্গা থেকে বাসে সল্টলেক হয়ে বিশ্ববাংলা নেমে সেখান থেকে ইকো পার্ক যাওয়ার যে কোনো বাসে ইকো পার্কের 2 নম্বর গেটে সোমবার বাদে প্রতিদিন দুপুর 12:30 থেকে সন্ধ্যে 7:30 অবধি খোলা থাকে। প্রবেশ মূল্য সোম থেকে শুক্রবার 100 টাকা এবং শনিবার রবিবার ছুটির দিনে 150 টাকা। লিফট থেকে বেরিয়ে দেখতে পাবেন বিশিষ্ট ব্যক্তিত্বদের মোমের মূর্তি, স্বামী বিবেকানন্দ, মা সারদা দেবী, মাদার টেরেসা, বিশিষ্ট বিজ্ঞানী আইনস্টাইন, স্যার এপিজে আব্দুল কালাম থেকে শুরু করে সচিন টেন্ডুলকার, মিঠুন চক্রবর্তী, মারাদোনা, সঙ্গীতশিল্পী মান্না দে, কিশোর কুমার, শাহরুখ খান। এছাড়াও রয়েছে হলিউডের বিখ্যাত সব অভিনেতা অভিনেত্রীদের মূর্তি এবং ছোটদের বিভিন্ন কমিক্স চরিত্র। তাহলে দেরি না করে ছুটির দিন দেখে পরিবার নিয়ে ঘুরে আসুন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম শর্ট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।